70,000 টাকা নয়তো বিহা ধান ঢাকা। তো যখনই ফাগুন পড়ে যাবে তখন থেকে দেবে বিহা শুরু হবে। যদি ফাগুনে বিহা লাগে, বিহাটা হবে কখন? বৈশাখ মাসে। আর যদি বৈশাখ মাসে বিহা লাগে কখন হবে? আষাঢ় মাসে। এবার বাউল কি বলছে? ওরে সকাল বেলায় দেখা শোনা, সকাল বেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়া। সকাল বেলায় দেখা শোনা দাদা গো, দুপুর বেলায় বিয়া। লে বাপ, ফাগুন মাসে বিহা লাগলে বৈশাখ মাসে হবে। ফাগুন মাসে বিহা লাগলে বৈশাখ মাসে বিহা হবে। কিন্তু বাউল কি বলছে? আজ সকাল বেলায় দেখা শোনা আর দুপুর বেলায় বিয়া। হইতে পারে যদি কুন্তলে কারো পয়সা আছে, সকাল বেলায় দেখাশোনা করলো আর দিল 12টার সময় বিহা লাগাই। এবার সন্ধ্যা বেলা বউটা এলো, বিহা লাগলে তো বউ আসবে কেন কি? তো বউটা কেমন করে আসছে ভালো করে দেখবে। লে বা লে, তত গান শুনবি শুন। সকাল বেলায় দেখা শোনা আর দুপুর বেলায় বিয়া, আর সন্ধ্যা বেলায় বউটা এলো। একদিনে মোবাইল কিনো, 12টার সময় সিম কার্ড কিনো, আর সন্ধ্যা বেলায় সার্ভিস চালু। সকাল বেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়া। সকাল বেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়া, সন্ধ্যা বেলায় বউটা এলো, সন্ধ্যা বেলায় বউটা এলো। একটা ছেলে কোলে নিয়া রে বাউল ভাই, তত কথা বলে দে মরে, ও বাউল ভাই অত কথা বলে দে মরে।
রে এই শুন, ই বেটা ভালুকের মতন বসে নিয়ে আর কি করছে দেখি না, নাকি একবার ঠান্ডা লাগছে। এ প্রকাশ, আর মাইক তো দেখি রে প্রকাশ, ও আছে খাবার চক্করে। দে মাইক তো ইয়াকে দে। বলি কি নাম বটো তোর?
আমার নাম হচ্ছে সুরেশ রওয়ানি।
রওয়ানি, বিহা করেছিস?
না, বিয়া করিনি।
ইয়ার বিহা কখন করবে? মরিবার সময় সিধা হয়ে। তোমরা করেছ তো? বলি হ্যাঁ রে, তুই কার দুধ খাইয়ে বড় হয়েছিস?
আমি মায়ের দুধ খাই বড় হয়েছি।
ওইদিকে মুখটা দেখা, ইউটিউব ওয়ালার দিকে দেখা।
হ্যাঁ, আমি মায়ের দুধ খাই বড় হয়েছি দাদা।
মায়ের দুধ। দাঁড়া, তুই জানিস এখানে দাঁড়াই থাক, লড়বি না। তোমরা কার দুধ খাইয়ে বড় হয়েছ? মায়ের। কে বটি বাবা? আয়, উঠ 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 উঠো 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 উঠো, তুমি আইসো নাই কোনো করবো, আইসো। আয় রে বাপ, কোনো করবো নাই, আয় না বাপ, কোনো মুখতে বলতে বলছি মায়ের দুধ খাই। তুই কার দুধ খাই বড় হয়েছি রে?
মায়ের দুধ।
এবার আমাকে সিধা বল, তুমি কার খাইয়েছি?
তুমি কার খাইয়েছো?
দিব বলি।
বলো, আমরা শুনবো সবাই।
80,000 টাকা দিয়েছে বেটা, দিচ্ছি বলে উল্টা পাল্টা।
ছি ছি ছি, উল্টা পাল্টা বলো না, যেটা বলবে ন্যায্য বলবে।
ওরে মায়ের দুগ্ধ খেয়ে মোরা, ওরে মায়ের দুগ্ধ খেয়ে মোরা, মায়ের দুগ্ধ খেয়ে মোরা বেঁচে ছিলাম সবে। মায়ের দুগ্ধ খেয়ে মোরা বেঁচে ছিলাম সবে। এবার ভালো করে শুনুন, নিজের বউয়ের দুগ্ধ খাইয়ে জীবন, নিজের বউয়ের দুগ্ধ খাইয়ে জীবন বাঁচাইছিল কে বা।
ছি ছি ছি, এটা কি বলছো দাদা? নিজের বউয়ের কথা দুধ খায় কি সুভাষ দা?
ভালো করে শুনে যাও হিন্দু শাস্ত্রের কথা। যেদিন সমুদ্র মন্থনে বিষ পান করেছিল ভোলা বাবা, সেদিন নিজের স্ত্রী দুর্গাকে মা বলে ডেকেছিল, আর সেই দিন নিজের বউয়ের দুগ্ধ খাইয়ে জীবন বাঁচাচ্ছিল ভোলা বাবা। ও গো সাধু বাবা, ও সাধু বাবা, এই কথাটির জবাব দিবে কে বা? ও সাধু বাবা, এই কথাটির জবাব দিবে কে বা? শিবকে আমরা বাবা বলি, শিবের বাবা কে বা? শিবকে আমরা বাবা বলি, শিবের বাবা কে বা? একজনাই বলছে শিবের বাবা তো বলে দাও। ভালো করে শুনুন, চারটি বেদ আছে, সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ছটি শাস্ত্র আছে, সাংখ্য, পাতঞ্জল, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। 18টি পুরাণ আছে, তার মধ্যে এক এক শাস্ত্রে এক এক মত। সৃষ্টি পুরাণের মতে শিবের কোনো বাবা নেই, শিব শক্তির থেকে সৃষ্টি। আবার শিব পুরাণের মধ্যে লেখা আছে শিবের বাবার নাম। আলাদা আলাদা পুরাণে আলাদা আলাদা মত। আদি নিরঞ্জন যিনি বিরাট পুরুষ মহাবিষ্ণু, তিনি তিনজনকে জন্ম দিয়েছিলেন নিজের শরীর থেকে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তাই শিবকে আমরা বাবা বলি, শিবের বাবা কে বা? হয়েছে বিনা মায়ে ছেলে পয়দা, হয়েছে বিনা মায়ে ছেলে পয়দা, সেই ছেলেটি কে বা? ও গো সাধু বাবা, ও সাধু বাবা, এই কথাটির জবাব দিবে কে? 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 ও সাধু বাবা, এই কথাটির জবাব দিবে কে বা?